আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আজ শিকাগোতে আমাদের সেকেন্ড মর্নিং, আর আদিয়ানের বাবা বরাবরের মতোই হোটেলের ব্রেকফাস্ট খেয়ে আমাদের জন্য নিয়ে এসেছেন। আমার আসলে সকালবেলা উঠে এবার কেন জানি না ব্রেকফাস্ট লবিতে যেতে ইচ্ছে করছিল না, টায়ার্ড লাগছে। আর রাত্রে এসে তো ঘুমাতে ঘুমাতে অনেক রাত হয়ে যায় আর অনেক হাঁটাচলা হয়, তো বাচ্চাদের সাথে আমিও রেস্ট করি, ওরা খেয়ে আমাদের জন্য নিয়ে আসে। তো সকালবেলা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর রোদ ঝলমলে একদম। আমরা যখন গিয়েছিলাম তখন ওয়েদারটা একদম পারফেক্ট ছিল, মানে ঘোরাঘুরি করার জন্য পারফেক্ট ওয়েদার যেটাকে বলে। আর ভালোই লাগে আসলে ভেকেশনে গেলে সকালবেলা যদি সুন্দর এরকম রৌদ্র ঝলমলের দিন দেখা যায়। তো আজকের প্ল্যান হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে আমরা বিচে যাব।
Ajrak, Ajrak, good morning. Ajrak, good morning. I love you.
I just we our side of the.
আমি খাওয়া দাওয়া করে বাচ্চারা ঘুম থেকে ওঠার পরে ওদেরকে খাইয়ে রেডি করে বের হতে হতে যেটা বলি আমাদের দুপুর শুরু হয়ে যায়, মানে সাড়ে বারোটা একটা বেজে যায়। তো ফালাক আজরাককে সুইমিংয়ের কাপড় পরিয়ে দিয়েছি, সাথে হচ্ছে একটু সানস্ক্রিনও মাখিয়ে দিচ্ছি। রোদে যেহেতু এমনিতেই তেজ বেশি আমেরিকার, আর সানস্ক্রিন না মাখলে তো উপায় থাকে না, স্কিন একদম বারোটা বেজে যায়। তো কপারটনের এই সানস্ক্রিনটা ইউজ করি আমরা সবসময় বাচ্চাদের জন্য। এটা অ্যামাজনেও পাওয়া যায়, আমি ডেসক্রিপশন বক্সে চেষ্টা করব লিঙ্কটা দিয়ে দেওয়ার জন্য। তো আমরা বের হয়ে পড়েছি আর বিচের উদ্দেশ্যে রওনা দিব কি তখনই দেখি গুড়ি গুড়ি বৃষ্টি। নর্মালি দেখা যায় ঘুম থেকে উঠেই আমি ওয়েদারটা চেক করি, আজকে আর ওয়েদার চেক না করে বের হয়েছিলাম, কিন্তু বৃষ্টি দেখে পরে আবার আমরা বাসায়, বাসায় বলতে কি হোটেলে ফেরত চলে এসেছি। ভাবলাম যে না, বিচের জন্য এটা আসলে আজকের দিনটা পারফেক্ট হবে না, একটু বাতাসও ছিল। পরে আবার আমরা হোটেলে চলে এসেছি। ভাবলাম আজকে ওদেরকে নিয়ে হোটেলের পুলে সুইম করবে ওরা। ফালাক তো পাগল, মানে সুইমিংয়ের জন্য ওকে আসলে সুইম ক্লাসে দিতে হবে, এখনই টাইম। মানে আমরা তো দৌড়ের উপরে আসলে সামারটা কোন দিকে যাচ্ছে সবসময় এরকম করি। ভেকেশনে গেলে বলি বাচ্চাদের এখন হচ্ছে সুইম শেখানোর সময়, কারণ পানিটা নিয়ে এগুলো ভয় লাগে আসলে। আর এটা তো বেসিক স্কিল, সবারই শিখে রাখা উচিত। আর আমাদের যেহেতু ঘোরাঘুরি একটু হয় আলহামদুলিল্লাহ, তো বাচ্চাদের আসলে এখন মাস্ট হয়ে গিয়েছে। আর এতদিন আসলে ওয়েটও করেছিলাম যে আজরাক একটু বড় হোক, যাতে করে দুই ভাই বোন একসাথে সাঁতারটা শিখে ফেলে। আদিয়ান আলহামদুলিল্লাহ ও একদম সব লেভেল শেষ করেছে। ও প্রায় কত বছর গেল, চার পাঁচ বছর মনে হয় সুইমিং সুইমিং ক্লাসে গিয়েছে।
আমি আর পানিতে নামিনি, বাচ্চারা অনেক সময় আনন্দ করেছে। ফালাক, আজরাক, আতিয়ানের তো খুশির সীমা নেই। আজরাক অবশ্য এত বেশি পানি পছন্দ করে না, ও অল্প সময় ছিল, পরে উঠে আমার পাশে বসেছিল। তো এখন একদম বিকেল হয়ে গিয়েছে, মানে ডিনার টাইম, আমেরিকান টাইমে ডিনার টাইম। তো কোথায় যাব আমরা বৃষ্টির মধ্যে, ভাবলাম যে আমাদের হোটেলের পাশেই যদি কোনো কিছু পাওয়া যায়। তো এখানে একটা ইটালিয়ান রেস্টুরেন্ট ছিল, মানে আমাদের হোটেল থেকে বের হয়ে হাতের ডানে লিটারালি দুই কদম বা তিন কদম এরকম আর কি দূরত্ব। তো এখানে আসলাম, রিভিউ দেখলাম ফোর পয়েন্ট এইট স্টার, মানে ফাইভের মধ্যে। তো খুবই ভালো লাগলো দেখে যে যাক, একদম পাশেই ভালো স্টারের একটা রেস্টুরেন্ট পেয়েছি। তো এটা কিন্তু ফাইন ডাইনিং ছিল। ফাইন ডাইনিংয়ে হয় কি, সব সময় অল্প পরিমাণে খাবার দেয়, যেটা কিনা আমাদের পোর্শন ওয়াইজ মানে এনাফ হয় না। আমাদের তো মাশাআল্লাহ পেট বড়, মানে আমেরিকানদের এই ছোট ছোট পোর্শন, আমরা ফুল সাইজ দিয়েছি, তারপরও দেখা যায় যে এত অল্প খাবার দিয়েছে, পেট ভরেনি। তো অনেক খাবারই অর্ডার করেছি, কিন্তু তারপরও মনে হচ্ছিল যে এনাফ হয়নি। আর বাচ্চারা কি খাবে, আজকে একটু এক্সট্রাই দুষ্টামি করছিল। যখনই খাবার এসেছে দেখা গিয়েছে যে কি বলে ওরা বাথরুমে যাবে। আজরাক তো মানে লিটারেলি বসতেই চাচ্ছিল না, আর এত লাউড ছিল এই জায়গাটা, কারণ এটা হচ্ছে একদম অথেন্টিক ইটালিয়ান রেস্টুরেন্ট যেটাকে বলে। এখানে মানুষের আনাগোনা, আর বিশেষ করে ওয়াইনের জন্য, ওরা তো ওয়াইনের জন্য পাগল, পাস্তার সাথে ওয়াইন খায়। তো সব মিলিয়ে এত লাউড আর সব কিছু মিলে আমরা মনে হচ্ছিলো একটু অস্বস্তি ফিল করছিলাম এখানে গিয়ে। পরে আমরা কোনো মতেই খেয়ে এখান থেকে বের হয়ে পড়েছি। এর মধ্যে বাইরে বৃষ্টিও শুরু হয়ে গিয়েছিল। এখানে খাওয়া দাওয়া করে আমরা হোটেলে চলে গিয়েছিলাম। অনেক সময় রেস্ট করে রাত্রেবেলা আবারও বের হয়েছি, কারণ যেহেতু পেটটা ভরেনি, ক্ষুধা লেগে গিয়েছে। তো ভাবলাম যে দেশি কোনো খাবার খাওয়া যাক। তো আবার আমরা ডিভান স্ট্রিটে চলে এসেছি গাড়ি নিয়ে। রাত্রেবেলা ইদানিং আসলে আমাদের এই শিকাগো ট্রিপে আমি বলবো যে আমার লাইফে যতবার শিকাগোতে গিয়েছি, যতবার ডিভান স্ট্রিটে টোটাল গিয়েছে, এবার মনে করেন একদম প্রত্যেক দিন গিয়ে এটা উসল করে এসেছি, এরকম অবস্থা। আমার কখনো এরকম যাওয়া পড়েনি, এবার যতবার গিয়েছি আর কি। তো এখানে এসেছি, একটা রেস্টুরেন্টের নাম হচ্ছে কি গরিব নেওয়াজ। তো গরিব নেওয়াজে শুনেছি, আমি অনেক গল্প শুনে এসেছি, এটাতে আমার আগে কখনো আসা হয়নি আসলে। আমি প্রায় দুই তিনজনের মুখে শুনেছি যে এখানে অল্প দামে অনেক মজার মজার খাবার পাওয়া যায়। কিন্তু আমি এসে একটু ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি, হয়তো বা একদম এন্ড অফ the day, মানে বেশি একটা মানুষ ছিল না, ওরা ক্লোজ করে দিবে আরও মনে করেন এক ঘন্টা দেড় ঘন্টার পরে। খাবারের কোয়ালিটি এত একটা ভালো ছিল না, চাও তেমন একটা মজা ছিল না। আর সার্ভিস নিজে গিয়ে কাউন্টার থেকে নিয়ে আসতে হয়, তারপরে এখানেই আবার আপনি চাইলে রেখে যেতে পারবেন, ওরা ক্লিন করবে। হাত ধোয়ার জায়গাও <laughs> মনে করেন এত নোংরা ছিল, হাদিয়ান গিয়ে ফেরত চলে এসেছে, বলছে না আমি হাত ওয়াশ করবো না, পরে ওকে নিয়ে আবার <laughs> গিয়েছি। তো এদিকে আসলে অনেক মানে কেমন মোল্ড হয়ে গিয়েছে, আর সোপের যে গাঙ্ক থাকে এটা দিয়ে এমন অবস্থা। তো যাই হোক, হয়তোবা আমরা মর্নিংয়ে গেলে অন্যরকম এক্সপিরিয়েন্স হতো, রাত্রেবেলা যাওয়াতে এত একটা ভালো এক্সপিরিয়েন্স হয়নি। তো এই তো এখন হচ্ছে আমরা ডিভাইন স্ট্রিটে পান নিয়ে যাব। আমরা প্রত্যেক দিনই যাওয়ার পরে দেখা গিয়েছে পান নিয়ে তারপরে হোটেলে যেতাম, দুইটা খেতাম, তারপরে আরও এক্সট্রা করে নিয়ে যেতাম যাতে রাত্রেবেলা খেতে পারি। খুব এনজয় করেছি আসলে এবারকার ডিভাইন স্ট্রিটটা, মানে মন ভরে একদম খাওয়া দাওয়া, যেটাকে বলে দেশীয় খাবার, পান বিশেষ করে পান তো খুবই মজা লাগে, কারণ এটা হচ্ছে যে মিষ্টি পানগুলো থাকে, বানারসি পান, সেটা আগে যখন যেতাম তখন এগুলো এক ডলার করে ছিল, এখন এগুলো দেড় ডলার করে ফেলেছে।
Here.
প্যান্ডামিকে আসলে সব কিছুরই দাম বেড়েছে, এটাই স্বাভাবিক। আর শিকাগোতে আল্লাহর রহমতে সব কিছুরই এক্সট্রা এক্সট্রা দাম। আমরা হোটেলে চলে এসেছি। আদিয়ানের বাবা গাড়ি পার্ক করতে গিয়েছেন, ফালাকের ধরেছে বাথরুমে, ও হোল্ড করতে পারছিল না। আমি বলছিলাম আম্মু একটু ওয়েট করো, আমরা রুমে চলে যাব। এখন একটু পরেই দেখতে পারবেন ফালাকের দৌড়, মানে আমি হাসতে হাসতে নেই, এমন অবস্থা।
Falak.
এটা ছিল এর পরের দিন, যেহেতু গতকালকে আমরা বিচে যেতে পারিনি, তো আজকে ভাবলাম যে বিচে যাব। তবে হয়তোবা পানিতে নামতেও পারি, নাও নামতে পারি, ডিপেন্ড করবে বাচ্চাদের মুডের উপর। তো একসাথে রেডি হয়ে বের হয়ে পড়েছি, কারণ আজকে বুধবার ছিল, আর বুধবারে হচ্ছে ওদের একটা ফায়ার ওয়ার্কস হয়, তো এই জন্যই আর কি ফায়ার ওয়ার্কসটা দেখবো বলে একসাথে রেডি হয়ে বের হয়ে পড়েছি। তো আজকেও আমরা বাসে যাচ্ছি, দুই ভাই বোন মিলে এত সুন্দর করে বসছিল, আর পুরো বাসের মানুষ শুধু ওদের সাথে গল্প করে, সবাই ওদের সাথে গল্প করছিল। তো আমরা এখন আবার নেভি পিয়ার্সে চলে এসেছি, আর এখানে এসে একটু হাঁটাচলা করব, তারপরে আবার বিচে চলে গেলাম। এখান থেকে হেঁটেই যাওয়া যায় একদম। আর শিকাগোতে আসলে তেমন একটা মনে করেন দুইটা না তিনটা বিচ আছে, কিন্তু খুবই ক্রাউডেড। আর যেহেতু শহর, শহরে যেই মানে তাদের ছোট ছোট বিচগুলো আছে এগুলো একদম প্যাকড। আজকে মনে হয় নাইনটি ডিগ্রি উপরে ছিল, ফিলস লাইক হান্ড্রেড ডিগ্রি এইরকম গরম ছিল, অতিরিক্ত গরম। গরমে মাটির মধ্যে পা ফেলা যাচ্ছিল না, মানে বিচের যে বালুগুলো সেগুলো মনে হচ্ছিল বয়েল হয়ে গিয়েছে এরকম। তো আমরা কষ্ট করে জুতা পায়ে দিয়ে এই পাশটা এসেছি জাস্ট পানির মধ্যে। তো এখানকার পরিবেশ তো আর ওই রকম দেখানোর কিছু নেই, কারণ বিচে আসলে কখনোই আমার ওইভাবে রেকর্ড করা পড়ে না, কারণ মানুষজনের ওই রকম মানে পরিবেশ থাকে না রেকর্ড করার মতো। তো বাচ্চাদেরকে নিয়ে একটু পানির মধ্যে থেকেছি, ওরাও এনজয় করেছে, ওদের কাপড় চেঞ্জ করে দিয়েছি আমরা, পানিতে ভেজার জন্য কাপড় নিয়ে গিয়েছিলাম, প্রায় ঘন্টা দেড়েক এখানে ছিলাম। তারপরে আমরা চলে যাব হচ্ছে নেভি পিয়ারে, গিয়ে ওইখানে খাওয়া দাওয়া করব, তারপরে বিকেলটা আর কি ওই জায়গাতে এনজয় করব।
No.
Beach থেকে বের হয়ে রাস্তা ক্রস করলেই এই ওয়াটার স্প্ল্যাশ প্যাড যেটা সেটা ছিল। তো এখানেও প্রায় বাচ্চারা হাফ অ্যান আওয়ারের মতো খেলেছে। খেলে এখন কাপড় চোপড় চেঞ্জ করে ওদেরকে, আল্লাহ আমার আজরাকে এত কফ হয়েছে, চলে এসেছি ফুড কোর্টে। নেভি পিয়ারের যে ফুড কোর্টের কথা বলেছিলাম, এখানে দেখতে পাচ্ছেন আপনারা একদম হালাল একটা শপ ছিল, একদম জাবিহা হালাল যেটাকে বলে, ওদের সাইন লেখা ছিল আর কি। তো এখান থেকে আমরা খাওয়া দাওয়া করলাম, ভালোই লেগেছে আসলে হালাল অপশনটা দেখতে পেয়ে। তো এখন খাওয়া দাওয়া শেষ করে আমরা বিকেলে বের হয়েছি। এখন কিন্তু ওয়েদারটা এত সুন্দর ছিল, মানে কি বলবো, মনে হচ্ছে একদম হঠাৎ করেই পারফেক্ট ওয়েদার হয়ে গিয়েছে, মানে গরম ভ্যাপসা গরম যেটা সেটা চলে গিয়েছে বাতাসের জন্য।
More go on the bus go where again.
ওকে যাই, bye.
That was so fun.
That was fun. আমার আজরাক আমার সাথে Voice ওভারে দেখছে, বলছে এই জায়গাতে আবার যেতে চাই, এটা নাকি ফান ছিল।
I go.
তো গতকালকে থেকেই কিন্তু এই রিক্সাতে আমার চোখ ছিল। আমরা রেন্ট করতে চেয়েছিলাম, যেটা আল্লাহ রে আদিয়ানে বাবা রাইড মানে নিজে চালিয়ে আর কি যাবে। তো এটা হচ্ছে পার আওয়ার আপনার যদি চারজনের কোয়াড যে রাইডটা সেটা I think দুই ঘন্টার জন্য নিলে সিক্সটি ডলার, ওর পুরা দিনের জন্য নিলে এইট্টি ডলার এইরকম ছিল। তো আদিয়ানে বাবা বলছিল যে এগুলো প্যাডেল করে, আর আরও মানুষকে আমরা দেখেছি যে এরকম প্যাডেল করে যাচ্ছে, বাট এই লোকাল আর কি ওরা জাস্ট চালাচ্ছে, ফান করছে। বাট আমার ইচ্ছা ছিল যে যেখানে হচ্ছে কি বলে বিনটা রাখা মিলেনিয়াম পার্ক, ওইখানে যাওয়ার জন্য, কিন্তু আদিয়ানের বাবা বলছিলেন এটা টাফ হয়ে যাবে বাচ্চাদেরকে নিয়ে, এত লম্বা, প্রায় পনেরো মিনিটের মতো একটা জার্নি ছিল।
Then we got the creek.
তো আমরা ইয়ে করে ফেলেছি, রেন্ট করে ফেলেছি। তো এই রিক্সা আমরা জাস্ট এখান থেকে মিলেনিয়াম পার্কে যাব হচ্ছে নেভি পিয়ার থেকে সিক্সটি ফাইভ ডলার আমরা I think pay করেছিলাম।
We're gonna keep today, buddy.
তো ভালোই লেগেছে। এটা সব থেকে আমরা বলবো যে ফান রাইড ছিল, sixty five dollar worth it.
We're already.
Azrak Falak সবাই খুব এনজয় করেছে।
What?
Fun হননি?
একদম পনেরো মিনিটের ভেতরেই কিন্তু আমরা মিলেনিয়াম পার্কে চলে এসেছি।
Chicago's person. In Michigan, actor all days for uh, Chicago for Michigan now.
মনে হচ্ছিল যদি এই রাইডটা আরও একটু লম্বা হতো তাহলে কতই না ভালো লাগতো, কারণ বাতাস খেয়ে খেয়ে এসেছি তো এত আরাম লাগছিল। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন বৌদ্ধ লোকটাকে, ও কিন্তু এই দুইটা ছেলেকে আমরা কি বলি ভল্লা ফিটিং বলি সিলেটিতে, বা কি বলে এটাকে, Like Madan বানাচ্ছিল আর কি।
Now we're in Michigan. Yeah, you go. I go. Chicago. He could go in Michigan. Go left.
ওদেরকে ঝাড় ফুঁক করে তাবিজ টাবিজ দিয়ে মাথার মধ্যে বাড়ি দিয়ে ঝাড়ু দিয়ে, তারপরে গলায় মালা পরিয়ে দিয়েছে, তারপরে আংটি পরিয়ে দিয়েছে।
And he go go go. Go go. Mega could go. Mama could go Michigan. Abba could go Michigan. Four could go Michigan.
আমিও তাকে তাকে দেখছিলাম। আর অন্য পাশে ওর ওই লোকটার মতোই আরেকজন এরকম পোশাক পরা, ও ওদের দিকে তাকিয়ে তাকিয়ে হাসছিল আর মাথা নাড়াচ্ছিল।
I could go to Michigan. I could go America. I will stay and to see.
মানে ও খুব এনজয় করছিল যে দুইজনকে পেয়েছে customer আর কি, বোকা বানাতে পেরেছে।
Cabo. I go see go.
I go stay in A F D.
আসলে সব জায়গাতেই ধান্দা আছে আল্লাহর রহমতে, কোনো জায়গায় ধান্দা ফ্রি নাই। তো এই তো আমরা বিনে চলে এসেছি, কিন্তু দুঃখের বিষয় হলো এখানে পথচারীরা বললো আর কি বিনটাতে Construction work চলছে, তো এই জন্য আমরা একদম যে পাশে যে Picture তোলা ওইটা পারিনি, দূর থেকে Picture তুলতে পেরেছি।
I go go S G. I go stay in Michigan too. Wow.
আমি যদিও বা অনেকবার শিকাগোতে এসেছি, কিন্তু সত্যি কথা বলতে বিনের পাশে আমার যাওয়া হয়নি।
Nothing to her. Her. Mom, it's let's wake up in the morning.
আমরা অন্য পাশ ঘুরেছি, এক্সপ্লোর করেছি, but for some reason Millennium পার্কে আমাদের আসা পড়েনি। তো এবার আর কি ফার্স্ট টাইম বিনটা একদম পাশে থেকে এসেও দেখতে পারলাম না টাচ করে আর কি, কারণ শিকাগোর অ্যাট্রাকশনই হচ্ছে এই বিন।
Mom, let's wake up this morning today. Let's wake up because it's morning.
yes বাবা yes, এত কথা বলে Azrak, মানে মুখটা বন্ধ করেন আল্লাহর রহমতে।
I see that waiting because it's morning.
তো এখন কিন্তু আমরা হেঁটে হেঁটে যাচ্ছি অন্য পাশে।
<sighs> Mom, that my my mom, mom, that my dream.
এখানে মানুষ বলে দিল যে ওকে ওকে ওকে, এই পাশে হচ্ছে বাচ্চাদের একটা পার্ক ছিল, তো আমরা হেঁটে হেঁটেই চলে এসেছি। কিন্তু আসলে এই গরমের মধ্যে আসাটা ভুল হয়েছে, কারণ আমরা খুবই টায়ার্ড ছিলাম হাঁটতে হাঁটতে, কারণ সারাদিনই তো বাইরে।
Ah, miss me today.
আর মাশাল্লাহ আমার ফালাক Azrak Yeah dirham ওকে, হেঁটে হেঁটেই কিন্তু পুরো দিন একদম মানে Travel করেছে, কোনো স্ট্রলার ছাড়া।
Mom, I want to have phone. Take what phone? Yeah.
গতকালকে একজন আপু অবশ্য কমেন্ট করেছেন যে আপু বাচ্চারা দেখা যাচ্ছে বড় হয়ে গিয়েছে, স্ট্রলার লাগেনি।
Mom, what phone? Mom, free phone. Mom, a phone.
আমরা নিজেরাই অবাক হয়েছি, স্ট্রলার কিন্তু আমরা সাথে করে নিয়ে গিয়েছিলাম, বাট আদিনা বাবা বলছিলেন দেখি ওরা কি করে।
Mom, phone. What phone? Mom, what phone?
আজরাকের কথা আল্লাহ কি বলবো। তো এখন আমি ওকে ফোন দিয়ে তারপরে ভয়েস ওভার করছি। তো এখানে এসে দেখলাম যে অনেক সুন্দর করে ওরা বাচ্চাদের জন্য খেলার জায়গা করে রেখেছে। তারপরে এই ব্রিজটা ছিল ঝুলন্ত ব্রিজ, হেঁটে পার হওয়া আসলে একটু ভয়ও লাগছিল, একদম নড়ছিল আর কি। তো পরে গরমে আর সব কিছু মিলিয়ে আসলে বাচ্চারাও ক্র্যাঙ্কি হয়ে গিয়েছে। পরে বললাম চলেন এখান থেকে চলে যাই, কারণ থান্ডারস্টর্মও আসছিল, হঠাৎ করেই বাতাস আর সব কিছু মিলিয়ে ওয়েদারে দেখাচ্ছিল আসতে পারে। পরে ভাবলাম যে না, যদি থান্ডারস্টর্ম চলে আসে তাহলে মানে ওইখান থেকে আসা টাফ হয়ে যাবে। তো আমরা উবার করে ওইখান থেকে চলে এসেছি নেভি পিয়ারে। মাগরিবের টাইম হয়ে গিয়েছিল আর এখন রাত হয়ে গিয়েছে, রাত্রে দশটা পরে সাড়ে দশটার দিকে অ্যাকচুয়ালি এই ফায়ারওয়ার্কসটা শুরু হয়েছে। অনেক সময় ছিল, ভালোই লেগেছে। আর বললাম যে এটা বাতাসে আর পানির জন্য ওয়েদার এত নাইস ছিল, আমরা সবাই খুব এনজয় করেছি। আর এখানে আসার পরে খাওয়া দাওয়াও করলাম আমরা। আর ফালাক আজরাক আজকেও আবার ওই যে সুইংয়ে রাইড করেছে, গতকালকে যেটা চড়েছিল, ফালাক এসেই পাগল হয়ে গিয়েছে। রাত পর্যন্ত কিন্তু এটা খোলা থাকে, তো যেহেতু আমরা একটু দিনের আলো থাকা অবস্থায় পাশে চলে এসেছিলাম, তো ফালাক এসে রাইডটা চললো আর কি, আর আজরাক আবার ঘোরাতে গেল। তো এই তো এখন আমরা বাসায় চলে যাব ফায়ারওয়ার্কস এনজয় করে। আর একটু পরেই কিন্তু বৃষ্টি চলে আসবে। আমরা তো ভয়ে ছিলাম যে কখন বৃষ্টি শুরু হয় আর যদি ক্যান্সেল হয়ে যায় ফায়ারওয়ার্কস, তো না, একদম ফায়ারওয়ার্কস পর্যন্ত সুন্দর ওয়েদার ছিল। আর যেই ফায়ারওয়ার্কস শেষ হয়েছে তখনই একদম বৃষ্টি, ঝুম বৃষ্টি, তুমুল জুড়ে যেটাকে বলে আর কি বৃষ্টি। তো আমরা ওইখানে যে ফুড কোর্ট আছে, তো ফুড কোর্টের ভেতরে অনেক সময় দাঁড়ানো ছিলাম, তারপরে উবার কল করেছি, তারপরে উবারে আর কি আমরা হোটেলে চলে গিয়েছি। কারণ তখন রাত হয়ে গিয়েছিল আর বাইরে রেস্টুরেন্টেও খাবার আর মুড ছিল না। পরে আমরা ডোর ড্যাশ করে হোটেলেই আর কি ডোর ড্যাশ করে খাবার অর্ডার করে ফেলেছিলাম। তো আমরা হোটেলে চলে এসেছি আর খাবারের জন্য ওয়েট করছিলাম। আমরা এখানে একদম বাসার মতো বসেছিলাম, কি করব ওয়েট করতে তো সময় লাগছিল, আর মানুষজন ভিজে ভিজে একদম আসছিল। আমরা বসে বসে একটু এনজয়ও করছিলাম, বাইরে বৃষ্টি প্লাস সবাই যে একে একে কাকের মতো ভিজে আসছিল, এটা দেখে মজাও লাগছিল। আর পুরো হোটেল একদম কোয়াইট ছিল, মানে একজন একজন করে শুধু আসছে আর মানে ভেতরে ঢুকছে এরকম অবস্থা। রাস্তাঘাটও একদম ফাঁকা হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কত জোরে বৃষ্টি হচ্ছে। তো আমি যে টিপস দিয়েছি যে লোকটা খাবার দিয়ে গিয়েছে একটু বেশি করে, কারণ এই বৃষ্টির মধ্যে খাবার যে এনে ডেলিভারি করছে এইটাই অনেক। তো এই তো আমাদের খাবার চলে এসেছে। এই টাকো মায়াটা আসলেই ভালো ছিল, অনেক মজার সি ফুড সব টাকো আমরা অর্ডার করেছিলাম। আজকের মতো এতটুকুই, আসসালামু আলাইকুম।